তো বন্ধুরা, আজ হলো উল্টো রথ, আর আজকে আমরা চলে এসেছি Bagmore ত্রিপর্ণের খুঁটি পুজোতে। আমার ঠিক সামনে হাইট করা রয়েছে থিমটা, এটা যখন ওপেন হবে তোমাদের সরাসরি দেখাবো।
একটা না একটা কোথাও একটু ভারসাম্য নষ্ট হয়েছে,
খুঁটি পুজো হবে, যে খুঁটি পুজো তার প্রস্তুতি কিন্তু এখন জোর কদমে চলছে।
নালে এত দুর্যোগ হবে কেন?
একদম। এই বছরের যে থিম মেকার সেই দাদা কি বলছে এই থিমের ব্যাপারে?
এই থিমের ভিতরে আপনি দেখতে পারছেন আপনার যে গাছ কাটা হয়, কি করে গাছটা বাঁচানো হবে, কি করে পরিবর্তন আনতে হবে আমাদের জীবনে। কেন গাছ না থাকলে তো আমরাও থাকতে পারবো না বেশি দিন।
একদম। এই বছরের যেটা থিম সেইটা সরাসরি তোমাদের সামনে তুলে ধরছি, দেখতেই পারছো। এই বছরের থিম কিন্তু প্রচুর ইউনিক, হালিশহরের এক নম্বর থিম এটা এখনো পর্যন্ত। এত সুন্দর একটা থিম Bagmore ত্রিপর্ণ, দারুণ থিম করেছে এবার। বাস্তবের পথে আলোর দুনিয়া এই বছরের থিম Bagmore ত্রিপর্ণ 2025। এখানে খুঁটিটা এখন অবধি সাজানো হচ্ছে। এটা হচ্ছে যে খুঁটি পুজো হবে, যেই খুঁটির মাধ্যমে ত্রিপর্ণ ক্লাবে 2025 সালে দুর্গোৎসব শুরু হবে, সেই খুঁটিটা আপাতত এখন এখানে সাজানোর কাজ চলছে। আর এইখানে পুরোপুরিভাবে প্রস্তুতি চলছে। দেখো, এ হলো প্রস্তুতি পর্ব। সরাসরি কিছুক্ষণ পরে গিয়ে তোমার সাথে দেখা হবে। তো বন্ধুরা, আজ হলো উল্টো রথ, আর আজকে আমরা চলে এসেছি Bagmore ত্রিপর্ণের খুঁটি পুজোতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে হচ্ছে Bagmore ত্রিপর্ণের খুঁটি পুজো, যেটা হচ্ছে আমাদের হালিশহর কাঁচরাপাড়ার মধ্যেই পড়ে Bagmore ত্রিপর্ণ ক্লাব। তো এইবারে তাদের যে থিম সেটা সম্পূর্ণভাবে ইউনিক একটা থিম। এটা এখন অবধি হাইট করা আছে, আমার ঠিক সামনে হাইট করা রয়েছে থিমটা। এটা যখন ওপেন হবে তোমাদের সরাসরি দেখাবো। আর এখন চলছে পুজোর প্রস্তুতি, দেখতে পাচ্ছ খুঁটি পুজো হবে, যে খুঁটি পুজো তার প্রস্তুতি কিন্তু এখন জোর কদমে চলছে। এখন আমরা একবার গিয়ে তোমাদের সরাসরি দেখিয়ে দিই খুঁটিটার ফাইনাল লুক। আর আগে খুঁটিটা যখন তৈরি হয়েছিল তখন তোমাদের ভিডিওটা দেখিয়েছিলাম। তো চলো, এখন আমরা দাঁড়িয়ে আছি খুঁটির সামনে। এই হলো এই বছরের খুঁটি, অসাধারণ সুন্দর লাগছে, পাখা দিয়ে খুব সুন্দরভাবে ফুল দিয়ে খুঁটিটাকে সাজানো হয়েছে। আর ওইখানে কিন্তু হচ্ছে পুজো অর্চনা, এই খুঁটিটাকে নিয়ে ওখানেই লাগানো হবে। তারপরে সরাসরি থিমের ব্যাপারে কবি জেঠুর কাছ থেকে তোমাদের কিছু মন্তব্য বক্তব্য যা বলো শুনিয়ে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে একটা নতুন ফ্রেশ ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। চলে আসলাম আরও একটা নতুন ধামাকাদার আপডেট নিয়ে। তো চলো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
বাস্তবের পথে আলোর দুনিয়া যার ব্যানার উন্মোচন হচ্ছে।
হাওয়া আসছে।
বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা কি।
তো জেঠু, এই বছর বাগমোর ত্রিপর্ণের কত বছরে পদার্পণ করলো?
এবছর 62 পেরিয়ে 63-তে পদার্পণ করলাম আমরা।
আচ্ছা, এই বছর আপনাদের যে ভাবনা আমরা দেখতে পাচ্ছি খুবই ইউনিক একটি ভাবনা পরিবেশকে নিয়ে, এই ভাবনার ব্যাপারে আমাদের যদি কিছু বলতে।
না দেখুন, আমাদের ত্রিপর্ণের ছেলেমেয়েরা 365 দিন 24 ঘন্টা মানুষের সাথে থাকে, মানুষের পাশে থাকে, সমাজমূলক কাজে লিপ্ত থাকে। ওদের মাথা থেকে এগুলো এসেছে, প্রত্যেকবারই তাই হয়। এবং আমরা দেখুন, গ্লোবালাইজেশনের যুগে একটা তো আমার মনে হচ্ছে, আমি জানি না, আমি বৈজ্ঞানিক নই, একটা না একটা কোথাও একটু ভারসাম্য নষ্ট হয়েছে। নালে এত দুর্যোগ হবে কেন, এত ভূমিকম্প হবে কেন?
একদম।
তাই আমরা দেখবেন একটা ট্যাগ করেছি, একটি হলো বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। আমরা চাই প্রত্যেক মানুষ একটা করে বৃক্ষরোপণ করুক এবং তাতে পৃথিবীর ভারসাম্য খানিকটা হলেও রক্ষা করা যাবে। এটাই আমাদের বার্তা, অন্য কিছু না।
প্রতিমা শিল্পী আমাদের পশ্চিমবঙ্গের না, ভারতবর্ষের সর্ববৃহৎ মৃৎশিল্পী কৃষ্ণনগর। আমরা ছোটবেলা থেকেই জেনে এসেছি কৃষ্ণনগরের পুতুল, কৃষ্ণনগরের মাটির কাজ। সেই কৃষ্ণনগরের শিল্পীর দ্বারা আমাদের এবছরের প্রতিমা তৈরি হচ্ছে আর থিম তৈরি করছে আমাদের উত্তর 24 পরগনার ছেলে অঙ্কিত সাউ, আর্ট কলেজে পড়া ছেলে, অত্যন্ত এনার্জেটিক এবং ইয়াং ছেলে। ও আপনাদেরকে মানুষকে থিম উপস্থাপনা করবে এবং আমরা আশা করছি মানুষ প্যান্ডেলের ভেতরে ঢুকে অত্যন্ত তৃপ্তি লাভ করবে। আমরা এটাও আশাবাদী যে 2009 সাল থেকে ত্রিপর্ণ যে দুর্গোৎসব করে আসছে, সমস্তকে ছাপিয়ে গিয়ে 2025 রেকর্ড সংখ্যকভাবে মানুষ সাড়া দেবে।
যেহেতু বলছি আলোকসজ্জা কী চমক থাকবে এবছর?
অনেক কিছু থাকবে, অনেক কিছু থাকবে। আলো এবং থিমের যে উপস্থাপনা মানুষের মন কাড়বেই কাড়বে এবং আমি এটা গ্যারান্টি সহকারে আপনাদেরকে বলতে পারি।
আর প্যান্ডেলের কাজ আমরা কবে থেকে দেখতে পারবো?
আমাদের আগামী পরশুদিন থেকে প্যান্ডেলের কাজ আরম্ভ হবে।
আচ্ছা
মোটামুটি দিন 15 আসলে পরে আপনারা প্রত্যেক দিন প্যান্ডেল কতটা এগোচ্ছে, কিভাবে এগোচ্ছে আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, ঠিক আছে জেঠু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
খুব সম্ভবত মহালয়ের দিন, আর না হলে তারপরের দিন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ আপনার।
আপনাদেরকেও আমাদের ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারাও সহযোগিতা করবেন, মানুষ যাতে সুস্থভাবে, অনেক মানুষ যাতে আসতে পারে, দেখতে পারে।
একদম।
ভালো থাকবেন।
তো তোমরা শুনে নিলে প্রবীর জেঠুর মুখ থেকেই যে এই বছরের কি থিম আছে, পরিবেশকে নিয়ে এই বছরের থিম, আর এই বছরের যে থিম মেকার সেই দাদা কি বলছে এই থিমের ব্যাপারে, সেটা তোমার সাথে তুলে ধরবো। তো চলো দেখতে থাকো।
আমার নাম হচ্ছে অঙ্কিত সাউ,
তোমার বাড়ি দাদা?
আমার বাড়ি হচ্ছে কাকিনাড়া।
কাকিনাড়া। তো এইবারের যে এই থিমটা তোমার মাথা থেকে এসছে তাই তো?
হ্যাঁ, থিমেরও।
পরিবেশকে নিয়ে যে এত দুর্যোগ হচ্ছে, তো এই থিমের মধ্যে আমরা কীরকম কী দেখতে পাবো যদি একটু বলো।
এই থিমের ভিতরে আপনি দেখতে পারছেন আপনার যে গাছ কাটা হয়, কি করে গাছটা বাঁচানো হবে, কি করে পরিবর্তন আনতে হবে আমাদের জীবনে।
হ্যাঁ
কেন গাছ না থাকলে তো আমরাও থাকতে পারবো না বেশি দিন।
একদম, হ্যাঁ
সেই জন্যে যে পলিউশন আছে সব কিছু তো আমাদের গাছটাই জন্যে বাঁচায় থাকি, আর গাছটাকে না বাঁচালে তো আমরাও বাঁচতে পারবো না।
হ্যাঁ,
সেই গাছের উপরেই সব কিছু আছে।
মানে বর্তমানে যে গ্লোবালাইজেশন হচ্ছে, যে বিশ্বায়ন হচ্ছে, সেটার প্রতি তোমরা একটা বৃক্ষরোপণের একটা বার্তা দিতে চাইছো মেনলি, সেটার উপরে বেস করে থিমটা হবে।
নেচার এইটাই।
অনেক অসংখ্য ধন্যবাদ তোমাকে এরকম একটা থিম বার্তা মানুষের কাছে দেওয়ার জন্য।
আমাদের উপহার দেওয়ার জন্য আশা করব তোমাদের কাজটা খুব ভালোভাবে সুসম্পন্ন হোক।
এবং সত্যি হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছ এই যে চার দাদা আছে,
সবাই প্ল্যানিং, হ্যাঁ প্ল্যানিং হয়ে গেছে দাদা, এক্সিকিউটটা যেন ভালো হয়, আমরা কিন্তু সবাই প্রত্যেকে এটা চাইবো, ঠিক আছে? তোমাদের জন্য
আমরা কবেকারের মধ্যে এটা দেখতে পারবো, মানে মহালয়ার?
আপনারা দিন উদ্বোধন আছে আমাদের,
হ্যাঁ।
আচ্ছা,
সেই দিন আপনারা পুরো থিমটা দেখে।
তার আগেই মোটামুটি বোঝা যাবে যে কিরম কি দাঁড়াবে, তাই তো?
মানে আপনারা এখানে এছাড়াও কি অন্য জায়গায় কাজ করছেন এই এরকম? না, এই একটি এটা দিয়ে শুরু,
না না, এখন তো এটাই আছে, আরও হচ্ছে, কিন্তু এটা আমার মেন ফোকাস।
আরো প্ল্যান মাথায় আসছে, এখন আগে আসবে।
আরও প্ল্যান
ক্রিয়েটিভ, তার মানে কিছু আবার ভালো ক্রিয়েটিভ কিছু উপহার পাবে।
মানে পুরো থিমটা পরিবেশ নিয়ে, তাই তো?
সব কিছু তো এখন বলা যাবে না দাদা, মানুষকে তো আকর্ষিত করার
হ্যাঁ অবশ্যই সব।
একটু
হ্যাঁ,
জন্য কিছু না কিছু থাকতে হবে।
ধন্যবাদ দাদা, আর তোমাদের জন্য শুভকামনা রইলো, থিমটা যেন ভালোভাবে এক্সিকিউট হয়।
ধন্যবাদ দাদা।
ঠিক আছে।
আসলাম।